মা মায়ের ভরসায় তো চলছি আমি।
আমি মায়ের সঙ্গে দেখা করতে আসি আর নিজের মনের কথা বলতে আসি, ব্যাস।
सभी तो भगवान का चीज़ है। ये सारा संसार में तो सब उनकी उन्हीं का है, हमारा आपका कुछ नहीं है, कुछ भी नहीं है, सारा भगवान का है।
কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু ঐতিহ্যবাহী কালী মন্দির, তারই মধ্যে অন্যতম ফিরিঙ্গি কালী মন্দির। প্রায় পাঁচশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির। jiyo bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি ফিরিঙ্গি কালী মন্দিরে। কথা বলে নেব এখানকার পুরোহিত এবং সেবায়েতের সাথে, জেনে নেব এই কালী মন্দিরের অনেক অজানা ইতিহাস, অনেক অজানা গল্প, এবং আপনাদের ঘুরে দেখাবো কালী মন্দিরটি। তাহলে আসুন মন্দিরটি ঘুরে দেখি।
ইতিহাস বলতে এই ফিরিঙ্গি কালীবাড়ি যত পুরনো তত তার ইতিহাস বিশাল। যতটা পাচ্ছি ছোট করে জানাচ্ছি। এটা বঙ্গাব্দ নশো পাঁচ স্থাপিত। এইটা অ্যান্টনি সাহেব ছিলেন পর্তুগিজ। উনি উদ্দেশ্য ছিল এখানে এসেছিলেন কাকার সঙ্গে, এখানে ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন। এসে উনি চন্দননগরে সেটেল করেন। চন্দননগরে ফরাসডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেই ফরাসডাঙ্গাতে উনি সেটেল করেন। ফরাসডাঙ্গাতে থাকাকালীন ওনার সঙ্গে এক বিধবা নারীর সম্পর্ক হন, তার নাম হচ্ছে সৌদামিনী। এবার তার সংস্পর্শে এসে উনি যেহেতু হিন্দু ছিল, ওনার এই হিন্দু দেবদেবীর প্রতি একটা আকর্ষণ হয়। তা এইবার এই যে মন্দির দেখছেন তার গাই হচ্ছে অ্যান্টনি সাহেবের মামার বাড়ি। সেই মামা এখানে আসতেন অ্যালাটন সাহেব, তখন এখানে উনি মাঝে সাঝে আসতেন। এখন ওনার ছিল মানে জাহাজের তলায় যে আলকাতরা লাগায় সেই ব্যবসা ছিল অ্যালাটন সাহেবের। স্পেশালি এসেছিল নুনের ব্যবসা করতে, তারপর আস্তে আস্তে বাড়ে। এইখানে তখন কলকাতার তখন মানে সেরম বলে কিছু নেই, তিনটে গ্রাম ছিল, কলকাতা, সুতানুটি আর গোবিন্দপুর, এই তিনটে এ নিয়ে ছিল। জায়গাটা ছিল এখানে হোগলা বন, পেছনে শ্মশান, এখানে কাপালিকদের যাতায়াত ছিল। তার নিদর্শন হচ্ছে এখানে কাপালিতলা বলে একটা মন্দির আছে, সেটা এখনো নিদর্শন, যেখানে কাপালিকরা আসতো। গঙ্গা ছিল সেন্ট্রাল এভিনিউ মোড়ে, পলি পড়ে পড়ে আজ এই পেঁচিয়েছে। এটা ছিল একটা খাল, এখন যেটা বেলেঘাটা খালের খালের সঙ্গে কানেক্টেড হয়েছে, এখন কালবশত পাঁচশো পঁচিশ বছরে এই হয়েছে। এইখানে যখন আসতেন তখন উনি যে কবিয়াল গান গাইতেন, মাঝে মাঝে এখানে আসতেন। আস্তে আস্তে তখন উনি এখানে দেখেছেন মোটামুটি এখানে সব থেকে আদি হচ্ছে আমাদের এই শিব, যার জন্য শিবের মাথায় দেখবেন গম্বুজ আছে, মার মাথায় নয়। শিব আগে স্থাপিত, তারপরে মা স্থাপিত হয়েছে। তা উনি এখানে আসতেন, আরাধনা করতেন। এতে আস্তে আস্তে উনি এখানে দেখলেন যে কিছু দেবদেবীর এখানে দেখতে পেয়েছেন উনি, যে এখানে দেবদেবী কিছু আছে, শিব ঠাকুর আছেন, আরো দেবদেবী আছেন, কিন্তু এখানে কোনো কালী মূর্তি নেই। তখন উনি সৌদামিনীকে জিজ্ঞেস করেন যে এরম ব্যাপার, গেলাম মোটামুটি যা দেবতা আছে আছে, কিন্তু আমার ইচ্ছে একটা কালী ঠাকুর স্থাপিত করবো, কিন্তু কালী ঠাকুরের কোনো মূর্তি নেই। তখন সৌদামিনীর অনুপ্রেরণায় এবং সাহায্যে তখন উনি ঠিক করেন যে মাকে প্রতিষ্ঠা করবেন। সেই অ্যান্টনি সাহেবের এই ফিরিঙ্গি কালীবাড়ি স্থাপিত করা। এবং উনি মানে প্রচন্ড মানে হিন্দু দেবদেবীর প্রতি একটা আকর্ষণই ছিল এই সৌদামিনীর জন্য। আমাদের এই ফিরিঙ্গি কালীবাড়ির ছোট্টর উপরে বলছি, সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য হলো যে এখানে কোনো ধর্ম এ নিরপেক্ষ এখানে আসে, কারণ এখানে মানে খ্রিস্টান থেকে আরম্ভ করে এখানে যা ধর্ম বলে কিচ্ছু নেই, সর্ব লোক এখানে এসছেন। এমনকি আমার চোখে দেখা এখানে এসে মহামানন্দাও পুজো দিয়ে গেছে। আরো বড় ইতিহাস হচ্ছে পর্তুগিজ থেকে এখানে আমি দেখেছি টুরিস্ট এসছে, যে ওখান থেকে ম্যাপে হয়তো কেউ বলেছে যে আমাদের কোনো দেশের লোক ওখানে কালীবাড়ি করেছে, ওটাও দেখবে। উনি সষ্টাঙ্গে এসে যা প্রণাম করেছে আমি বাঙালিদের আমি দেখিনি। অতএব এইটা আমাদের সর্ব আমাদের বৈশিষ্ট্য, যেখানে তার ধর্ম নির্বিশেষে লোক আসে। এইটা হচ্ছে সব থেকে বেশি বৈশিষ্ট্য হচ্ছে ফিরিঙ্গি কালীবাড়ি। সেই থেকে আজ অব্দি চলছে। এখানে ব্যানার্জি বা পরিবারের সেবায়তরাই যেখানে সেবায়তের সেবায়ত আছে, তারাই এটা চালায়। আমাদের মধ্যে পালা আছে, মানে ছটা পালা, সবাই রোলিং এ এই পালা চালানো হয়।
মায়ের তো অপূর্ব রূপ দেখতে পাচ্ছি। প্রথম থেকেই কি মা এরকম ভাবেই ছিলেন?
না কালে কল এবার উনি
না বলছি আমি এবারে ব্যাপারটা হচ্ছে, মা ছিলেন, মা তো দক্ষিণমুখী চতুর্ভুজা, এবং শুধু তাই না, পঞ্চমুণ্ডির আসনের অধিষ্ঠিতা। পঞ্চমুণ্ডির আসন বলতে তখনকার দিনে পঞ্চমুণ্ডির আসনের মন্দির খুব কমই দেখা গেছে, তার মধ্যে এটি একটি অন্যতম বউবাজার ফিরিঙ্গি কালী মন্দির। পঞ্চমুণ্ডির আসন অধিষ্ঠিতা, দক্ষিণমুখী দক্ষিণাকালী, সিদ্ধেশ্বরী রূপ মায়ের, খুব শান্ত রূপ। মা যেমন ছিলেন মা তেমনই আছেন, হয়তো আকারে হয়তো একটু বড় হতে পারে, কারণ তখনকার দিনে তো এত কিছু নিয়ম মানে প্রচলন ছিল না যে এইরকম কেউ কেউ হয়তো কংক্রিটের করতো, কেউ পাথরের করতো, সেটা হয়তো অতটা ছিল না তখন। তখন মাটির মূর্তি বেশিরভাগ সময় হতো, তা তখন মাটির মূর্তিই ছিল। পরবর্তীকালে মানে ক্রম এতে আপনার কি বলে এটাকে, ক্রমবর্ধমান এতে সেই জায়গাতে হয়তো তখন পরে মাকে মাটির মূর্তিটা নষ্ট হয়ে গেছিলো। তখন তখন আমাদের এখানে মায়ের আদল একই আছে, সিদ্ধেশ্বরী রূপ এবং যেভাবে মা ছিলেন আগে সেভাবে আছে, সাইজটা বড় করা হয়েছে, মাকে কংক্রিটের মূর্তি করে মাকে আবার পুনঃ প্রতিষ্ঠা করা হয়েছে। কিন্তু মা যে বেদিতে মা ছিলেন আগে, মা ঠিক সেই বেদিতেই এখনো পর্যন্ত আছে। এবং মা হচ্ছেন ভীষণ জাগ্রতা, ভীষণ জাগ্রতা। উনি কিন্তু সমস্ত তার সন্তানদের দুঃখ কষ্টের কথা শোনেন এবং দুঃখ কষ্ট নিবেদন করেন। যেমন খ্রিস্টানরা বলছেন গড, মুসলিমরা বলছেন আল্লাহ, আমরা হিন্দুরা বলছি ঈশ্বর ভগবান। কিন্তু ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা সে একই কথা আসছে, যত মত তত পথ, ঈশ্বর এক এবং অভিন্ন। আমরা ভিন্ন ভিন্ন রূপে তাকে দেখছি। তাহলে পর চিন্তা করে দেখুন না, অ্যান্টনি সাহেব তো জাতিতে খ্রিস্টান ছিলেন, তিনি কেন মায়ের প্রতি আকৃষ্ট হলেন? উনি হিন্দু বিধবা মহিলাকে ভালোবেসেছিলেন, তাকে পরবর্তীকালে বিবাহ করেছেন সৌদামিনী দেবী। ওনার মামা বাড়ি ছিল পাশের বাড়িতে আয়াতন সাহেব, উনি এখানে আসতেন। কথা আছে মাটির টানে মানুষ আসে, তো মাটির টানে উনি ওখানে আসতেন এবং ওনার মনে হতো ওনাকে যেন কেউ যেন আহ্বান করছে যে তুই আয় এখানে বস। উনি পরবর্তীকালে ভালো ভোলা ময়রা, যিনি তখনকার দিনে বাগবাজারের বিখ্যাত ময়রা ছিলেন, তার কাছে উনি কবি গান, তখন পাড়া গান কবি গানের চল ছিল, উনি সেখানে শিখেছিলেন। ভোলা ময়রা ছিলেন ওনার গুরুদেব। পরবর্তীকালে সেই গুরুদেবকে কোনো একটা পাড়া গানে উনি হারিয়েছিলেন। যাই হোক, এইভাবে হিন্দু ধর্মের প্রতি আস্তে আস্তে আকৃষ্ট হতে মায়েরই স্বপ্নাদেশ উনি পেয়েছিলেন। নাহলে পরে উনি কে মা কালী, কে মা দুর্গা, কে মা সরস্বতী, কে মা শীতলা, উনি তো হিন্দু দেবদেবীর সঙ্গে জানতেন না। জাতিতে উনি পর্তুগিজ ছিলেন না ফরাসি ছিলেন তাও জানা যায়নি। যাই হোক, কিন্তু কেন উনি আকৃষ্ট হলেন? এইখানে একটা ব্যাপার পরিষ্কার যে মা কখন কাকে দিয়ে তার সেবা নেবেন এটা মাই একমাত্র জানেন, মা ছাড়া কিন্তু আর কেউ জানেন না যে মায়ের সেবা কে করবে। সেই হিসাবে উনি একজন হিন্দু খ্রিস্টান হয়ে বিধর্মী হয়ে কি করে একজন হিন্দু মন্দির প্রতিষ্ঠা করলেন, করে মাকে প্রতিষ্ঠা করলেন। তখনকার দিন নাম করা ব্রাহ্মণ ছিলেন সীমন্ত পণ্ডিত, তার মাধ্যমে উনি মাকে প্রতিষ্ঠা করেছিলেন, করে উনি এখানে মায়ের পূজা প্রচলন করেছেন। এবং সেই সময়কার যারা এখানে খ্রিস্টানরা ছিলেন তারা বলতেন যে আমাদের এই জাতের লোক, আমাদের এই ধর্মের লোক, অ্যান্টনি অ্যান্টনি কালী মন্দির, অ্যান্টনি কালী মন্দির। সেই থেকে অ্যান্টনি কালী মন্দির থেকে থেকে হয়ে গেছে অ্যান্টনি ফিরিঙ্গি কালী মন্দির। লোকমুখে প্রচলিত, কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন দেখবেন যে এলাকায় লেখা আছে সিদ্ধেশ্বরী মাতা ঠাকুরানী কালী মন্দির, যেহেতু মায়ের রূপ সিদ্ধেশ্বরী। অ্যান্টনি সাহেব বুঝতেও পেরেছিলেন, হয়তো দূরদর্শী ছিলেন তো, ব্যবসাদার মানুষ ছিলেন, বুঝতে পেরেছিলেন যে আগামী দিনে কিন্তু এই মন্দির কিন্তু সারা বিশ্বে ব্যাপী কিন্তু এর খ্যাতি ছড়িয়ে পড়বে। এটাই হচ্ছে গল্প, এটাই ইতিহাস। এবং মা যে কতটা জাগ্রতা সেটা মানে ঠিকভাবে না ধরলে পরে বোঝা যায় না। মাকে যারা ধরে রেখেছে তারা কিন্তু ভালো মতো পরিষ্কার বুঝতে পারছে যে মা কতটা জাগ্রত, এবং তাদের মনস্কামনা মা, প্রত্যেকটা মানুষের মনস্কামনা মা পূর্ণ করে।
সাধারণত সকালবেলা মন্দির খোলা হয় সাতটা, সাড়ে সাতটা থেকে পুজো আরম্ভ হয়, বারোটা অবধি খোলা থাকে। এবার এটা হচ্ছে মানে উইকডেজে, শনি মঙ্গলবার একটু দেরি হয়। আজকে যেরকম মঙ্গলবার, আজকে আপনি ইন্টারভিউটা পাচ্ছেন, একটু দেরি হয়েছে বলে, আদারওয়াইজ এইটা হচ্ছে শিডিউল টাইমে হবে।
কোনো সময় কি এখানে বলির প্রচলন ছিল?
ছিল, বন্ধ হয়ে গেছে এগারো বারো সাল থেকে আমাদের এখানে বন্ধ।
এবারে বলি আপনাকে, বলি যে ব্যাপারটা বললেন সেটা জেনে রাখি। সেটা হচ্ছে যে বন্দ্যোপাধ্যায় পরিবার, বন্দ্যোপাধ্যায় পরিবার যারা সেবায়েত তাদের কিন্তু কোনো পশু বলি নেই, ঠিক আছে। ভক্তদের মানত করাতে পশু বলি এখানে চালু প্রচলন ছিল। এবং শুধু তাই না, দু হাজার তেরো সালে থেকে এটা বন্ধ হয়েছে। আমাদের বন্দ্যোপাধ্যায় পরিবারে কোনো একজন সেবায়েতকে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এবার থেকে পশু বলি বন্ধ কর, তাহলে বলতে তোরা নিজেদেরকে আত্মবলি, আত্মবলি বলতে নিজের বুক থেকে রক্ত দিয়ে পুজো দেওয়া, সেটা তোরা করতে হবে। তারপর দু হাজার তেরো সাল থেকে সেই পশু বলি বন্ধ হয়ে গিয়ে আত্মবলি প্রচলন চালু হয়েছে। এবং প্রত্যেক বছরই কালী পুজোর সময় মায়ের যে বাৎসরিক যেটা পূজা আমরা দীপান্বিতা কালী পুজো, প্রত্যেক বছরই কিন্তু দীপান্বিতা কালী পুজোর সময় আত্মবলি দেওয়া হয় এবং কোনো কোনো সেবায় নিজেকে আত্মবলি দিয়ে মায়ের পুজোটা চালু রেখেছেন এখন।
আমি বহু বছর ধরে এখানে আসি, এটা আমার জন্ম জন্ম এলাকা, বহু বছর ধরে, প্রথম থেকে এখানে আসি।
মায়ের কাছে এসে কোনো মা প্রার্থনা শুনেছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, অনেক উপকার পেয়েছি।
আপনাকে দেখছিলাম অনেকক্ষণ ধরে আপনি এখানে মায়ের কাছে প্রার্থনা করছেন।
আমি কালীঘাটেও যাই, প্রতি সপ্তাহ মায়ের কাছে যাই এবং মঙ্গলবার শনিবার করে এখানে আসে মায়ের সঙ্গে দেখা করে যাই।
আচ্ছা আচ্ছা
আমি মায়ের সঙ্গে দেখা করতে আসি আর নিজের মনের কথা বলতে আসি, ব্যাস মা এবার এই।
আমি আমার এখানে চাকরি করি, আমি পঁয়তাল্লিশ বছর ধরে আসি।
আচ্ছা, মা প্রার্থনা শোনেন?
হ্যাঁ, মা মায়ের ভরসায় তো চলছি আমি।
প্রায় রোজ আসা হয়?
আমি রোজ আসি। এই এখন এসছি কাজে জয়েন করার আগে মাকে দর্শন করলাম, তারপর কাজে জয়েন করলাম।
हम तो यहीं पर रहते हैं, पूजा पाठ करते हैं हमेशा। बहुत रोज नहीं, शनिवार मंगलवार को आते हैं। जब कभी कभी आप लेडीज प्रोग्राम जानते हैं तो नहीं आते हैं मंदिर में। आज बर्थडे था लड़का को, तो जन्मदिन था, तो प्रसादी चढ़ाने आए मंदिर में।
हाँ हाँ, भगवान सबका सुनेंगे, आपको भी सुनेंगे, इनको भी, हमको भी। भगवान क्यों नहीं सुनेंगे? खाली भाव, भगवान भाव का भूखा है, फल का नहीं, प्रसाद का नहीं। भगवान के पास कौन है? सभी तो भगवान का चीज है। ये सारा संसार में तो सब उनकी उन्हीं का है, हमारा आपका कुछ नहीं है, कुछ भी नहीं है, सारा भगवान का है। हम ये जो शरीर मिला है ना, भगवान के then है। भगवान इतना सुंदर शरीर बनाया है, भगवान का then है, और किसी का कुछ भी नहीं है। आदमी कहता है मेरा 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 घर, मेरा बंगला, मेरा बेटा, मेरा बेटी, आप हम मेरा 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 कुछ, मेरा अपना कुछ नहीं है, सब भगवान का है, सब माँ का है। वो तो जगत जननी है माँ, जगत का पूरा संसार का माँ है, मेरा माँ नहीं है। आपका भी माँ है, इनका भी, सबका माँ है, सबका माँ है, सबका माँ।
ভাবছেন তো কিভাবে আসবেন এই মন্দিরে? ফিরিঙ্গি মায়ের কাছে আসতে হলে সেন্ট্রাল মেট্রো স্টেশনে নেমে একদম হাঁটা পথে আপনারা এখানে আসতে পারবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অজানা মন্দিরের খোঁজ পেতে প্রত্যেক সোমবার বিকেল পাঁচটায় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।